আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? তিনটা Reels Monetization Page বিক্রি করা হবে এবং পেজের পে আউটে ছিয়াশি ডলার আছে, অর্থাৎ দশ হাজার টাকার মতো পেজে আছে। একটাই প্রবলেম, তিনটা পেজের একটা পে আউট, অর্থাৎ একজন ব্যক্তিকেই তিনটা পেজ একসাথেই নিতে হবে। যদি এইরকম ব্যক্তি থেকে থাকেন তাহলে আমাকে ইনবক্স করেন। কিছু পেজের ডিটেলস দেখাচ্ছি না, সব কিছু ওকে আছে। পেজের ফলোয়ার একটা দশ, একটা সাত আর একটা হচ্ছে উনসত্তর। এই তিনটা পেজ, একটা পেজের ফলোয়ার সাত, একটা দশ এবং একটা উনসত্তর, তিনটাই Reels Monetization Page out একটা। যদি এমন কেউ ব্যক্তি থাকেন যে একসাথেই তিনটা পেজ নেবেন, তাহলেই তারা আমার সাথে যোগাযোগ করেন। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই পেজটি যখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন আপনারা, তখন আলাদা আলাদা পে আউটে পেজগুলো সেপারেট করতে পারবেন। এখন যে ইনকাম হবে একটা পে আউটেই হবে, একটা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলন করতে হবে। আশা করি যে যে নতুন আপডেট যখন চলে আসবে, শেষ হয়ে যাবে কন্টেন্ট মনিটাইজেশনে, তিনটাতেই পে আউটের মানে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে যাবেন। কুইকলি জানাই, পেজের বিস্তারিত দেখাইলাম এই দেখাইলাম না এই কারণে, সব পেজ ওকে আছে, সব পেজ ওকে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। নিতে চাইলে কুইকলি আমাকে ইনবক্স করুন। ধন্যবাদ।